গত শুক্রবার শিলচর থেকে সড়ক নির্মাণ সংস্থা জন্ডু কনস্ট্রাকশনের সামগ্রী নিয়ে রওনা দেয় দুটি 1618 ডাম্পার। পশ্চিম তেমেংলংয়ের মান্ডুতে সামগ্রী পৌঁছে ফেরার পথে ডাম্পার সহ নিখোঁজ হয়ে যায় দুই চালক। ডাম্পার দুটির চালক যথাক্রমে পূর্ব ধলাইয়ের কচুদরম থানার অধীন গঙ্গানগর চতুর্থ খণ্ডের বাসিন্দা সফরউদ্দিন লস্করের পুত্র রিজুল হক লস্কর এবং লক্ষ্মীপুরের জিরিঘাট থানার অধীন লক্ষ্মীছড়া ফরেস্ট ভিলেজ দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মাসাদ্দার আলীর পুত্র নাসির উদ্দিন। লরি দুটির রেজিস্ট্রেশন নাম্বার SS 11 CC 3476 এবং SS 11 3691। দুই চালকের পরিবার ঝন্ডু কনস্ট্রাকশনের ধলাইয়ের কাটাখাল কার্যালয় বিষয়টি অবগত করাতে গেলে তাদের বাধার মুখে পড়তে হয়। অবশেষে বাধ্য হয়ে তারা কার্যালয়ের সম্মুখে ধর্নায় বসেন। ধলাই পুলিশের এসআই ধর্মেশ্বর ডেকা সদলবলে সেখানে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন, কারণ কার্যালয়ের সামনে তারা ধর্নায় বসেছিলেন। উভয় পক্ষের সাথে কথা বলেন। ঝন্ডু কনস্ট্রাকশনের কর্মীরা নিজেদের দায় এড়াতে নিখোঁজদের খুঁজে বের করতে এজাহার দায়ের করার পরামর্শ দেন। তবে পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে নিখোঁজদের পরিবারের সদস্যরা জানান, ট্রান্সপোর্ট কোম্পানি কেজিএন ট্রান্সপোর্টের অধীনে দুই চালক লরি চালাতেন এবং ট্রান্সপোর্ট কোম্পানিটি ঝন্ডু কনস্ট্রাকশনের সামগ্রী বোঝাই দিয়ে মণিপুরে পাঠায় এবং ফিরে আসার পথে কনস্ট্রাকশনের লরি করে কোনো দুষ্কৃতী দল হয়তো তাদেরকে অপহরণ করেছে। তাদেরকে উদ্ধার করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়। অন্যদিকে জন্ডু কনস্ট্রাকশনের এইচআর জয়ন্ত সিনহার সাথে ফোন যোগে কথা বললে তিনি জানান, বিষয়টি তাদের আওতায় নয়, কারণ কেজিএন ট্রান্সপোর্টের গাড়ির মাল আমাদের। Bureau report, CNN24 News, Silchar.
Sirajul হক উর্ফে তার ডাকনাম খুঁটি। গত রবিবারে জিরিঘাটের আর একটা ড্রাইভার লইয়া এই ও কোম্পানির সিমেন্ট লোড লইয়া গেছে। তখন আমরা ড্রাইভারের কোনো খবর না পাইয়া কোম্পানির খায় খবর করছি, কোম্পানি আমরা কোনো পাতা দিছে না। না দিলে আমরা গেট বন্ধ করছি। গেট বন্ধ করি আইলে তখন পুলিশও আইসন, পুলিশের কাছেও আমরা এই দাবি জানাইছি। আমরা দাবি হইল কথা যে আমরা মানুষটা আমরা পাইতাম।
তো শুক্রবারে বিকালে ওখান থেকে গাড়ি লোড করিয়া গেছে, শনিবারে সকালে গাড়ি ছাড়িয়া গেছে।
আচ্ছা।
ছাড়ার পরে মানে আর তার লগে ফোনও যোগাযোগ হইছে না। তো বিকাল থেকে মানে সোমবার থেকে আর তার কোনো ফোনও যোগাযোগ নাই, কিচ্ছু নাই। এখন পর্যন্ত কোনো কিচ্ছু নাই। আমরা ট্রান্সপোর্ট থেকে গাড়ি লোড হইছে, মালিকের লগে যোগাযোগ করছি, মালিকে কইছে ট্রান্সপোর্ট থেকে গাড়ি লোড হইছে। ট্রান্সপোর্টও গেছি, ট্রান্সপোর্টের মালিকে কইছে তারা কোম্পানির থেকে লোড দিছে। কোম্পানিতে আইয়া দাবি জানাইছি, কোম্পানি আমরা কোনো ফয়সালা দেন না, কোনো সাহারা দেন না, আমরা মানুষ লাগে।
আমার ছোট ছোট বাচ্চাইন আছইন, ঘরো কান্দিতরা কুটিতরা, আমার বাচ্চাইন্তর যারা আমরা মানুষ লাগে।
রবিবারে জন্টু কোম্পানি থেকে সিমেন্ট লোড লইছে, লইয়া মান্ডুত গেছে। এখন পর্যন্ত তার কোনো খবর পাই না। এটার লাগি আমরা জন্টু কোম্পানিতে আমরা জমায়েত করিয়া আইছি।
আচ্ছা।
প্রশাসনের কাছে আমরা জিরিঘাট এন্ট্রি করছি, এন্ট্রি করিয়া আই গেছি। আচ্ছা। এখানোর কোম্পানির আশ্বাস পাইয়া আমরা ব্যবস্থা কিতা করা লাগে।
আচ্ছা।
কোনো দাবি না, আমরা মানুষ
কোনো দাবি নাই।
আচ্ছা।
ও কারণে আমরা এখানে সকল মিলিয়ে আইছি।